আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের ঝড় বৃষ্টি, লঘুচাপ, নিম্নচাপ, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ এবং খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিস্তারিত খবর নিয়ে। ঘূর্ণিঝড় মন্থার দুর্বল অংশ দেশের উপর প্রবেশ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয় দেশের বেশিরভাগ জেলায়। আবারও নতুন করে ধেয়ে আসছে লঘুচাপ। দেশের দক্ষিণাঞ্চলে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দুঃসংবাদ জারি করল আবহাওয়া অধিদপ্তর। আজ বুধবার রাত থেকে শুরু করে আগামীকাল সোমবার তিনে নভেম্বর, বিশেষ করে আগামী বাহাত্তর ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল এবং নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে, কোথায় আঘাত আনতে পারে এবং নিম্নচাপের ফলে বাংলার কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে তা জানিয়ে দেবো। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রথমে এই মুহূর্তে আমরা আজকের উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। উপগ্রহ চিত্র মোডে বর্তমান বাংলার আকাশে আমরা দেখতে পাচ্ছি আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, দেখুন এখানে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সকল জেলায় আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। হালকা মেঘের আনাগোনা হতে দেখা যাচ্ছে দক্ষিণের কিছু কিছু জেলার উপর। তবে মায়ানমার উপকূলীয় সংলগ্ন অঞ্চলে কিন্তু একেবারে গভীর মেঘমালা সৃষ্টি হচ্ছে এবং লঘুচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। অলরেডি একেবারে এদিকে আন্দামান সাগর দিকে একটি লঘুচাপ কিন্তু সৃষ্টি হয়ে গেছে। লঘুচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে আরো উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঠিক দেখুন বাংলার দক্ষিণের দিকে কিন্তু আগাবে, যার কারণে দেশের দক্ষিণ অঞ্চলের আকাশ আগামী কয়েকদিনের মধ্যে আকাশ মেঘলা হতে পারে। সঙ্গে কিছু কিছু জেলার উপর বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা রয়েছে বিশ কিলোমিটার পর্যন্ত। তো আমরা সরাসরি এই মুহূর্তে মেঘ বৃষ্টি মোড়ে চলে যাচ্ছি। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকবে, পাশাপাশি পরবর্তী সাত দিন কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের নতুন করে সতর্কতা জারি করা হয়েছে তা এই মুহূর্তে জানিয়ে দেব। তো আগামীকাল সোমবার তিনে নভেম্বর নাগাদ বাংলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। একেবারে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, মেহেরপুর, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগ সহ পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। এছাড়া শিলচর, সিলেট আকাশ মেঘলা হতে পারে। আইজওয়াল এবং ত্রিপুরা রাজ্যের দিকে, মিজোরামপুরের দিকে কিছুটা আকাশ মেঘলা হতে পারে। দু এক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মায়ানমার উপর কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। লঘুচাপের হাত ধরে মঙ্গলবার চারই নভেম্বর নাগাদ দেখুন লঘুচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং পরবর্তীতে চট্টগ্রাম বিভাগের প্রায় কাছাকাছি চলে আসবে, যার কারণে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন এদিকে দেখুন বেশিরভাগ এলাকায় টেকনাফের দিকে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের একেবারে পূর্ব দিকের পাহাড়ি এলাকাগুলোর উপর লামা, চকরিয়া অথবা দিকে থানচি এলাকা, তিন্দু, আলীকদম থেকে শুরু করে ঈদগাহ এই এলাকাগুলোর উপর বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
এদিকে দেখুন চট্টগ্রাম বিভাগের একেবারে উত্তর পূর্ব অঞ্চলে খাগড়াছড়ি, তারপর এখানেও সাজেক, এখানেও বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে আগামী দেখুন পাঁচ ছয় তারিখ নাগাদ বৃহস্পতিবার এবং বৃহস্পতিবার ছয়ই নভেম্বর নাগাদও বাংলার দক্ষিণাঞ্চলে মহেশখালী থেকে শুরু করে চকরিয়া সহ এখানে কুতুবদিয়া বা আশেপাশে অঞ্চলে সাতকানিয়া, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে নতুন করে। তো নতুন করে আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানাবো। তবে দেখুন আগামী কয়েকদিনের মধ্যে আমরা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখতে পাচ্ছি এবং অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। হাতিয়া, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, চরফ্যাশন, ফটিকছড়ি, খাগড়াছড়ি এই সকল জেলাগুলোর উপর আগামী পাঁচ ছয় তারিখ নাগাদ আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে। এরপরে আট নয় তারিখ নাগাদ আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে এবং এগারো তারিখ পর্যন্ত আমাদের লাইভ ট্রেকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকতে পারে। মূলত আগামী পাঁচ ছয় তারিখের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলার দক্ষিণ উপকূলীয় জেলাগুলোর উপর। তখন ওই সময়ের মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে দেশের পূর্ব দিকের আকাশ মেঘলা হতে পারে। সিলেট, এদিকে কুমিল্লা, তারপর আগরতলা, আমবাসা, ত্রিপুরা, আমরাপুর সকল জেলার আকাশ কিন্তু একেবারে মেঘলা থাকবে। খোয়াইয়ের দিকে হবিগঞ্জ, বানিয়াচং এলাকা, জগন্নাথপুর, সিলেট, চরকাই, জকিগঞ্জ এবং জৈন্তাপুর, কাদ্যম অঞ্চল সহ এই সকল জেলাগুলোর আকাশ কিন্তু একেবারে মেঘলা থাকতে পারে। পাশাপাশি এখানে মেহেরপুর, রাজশাহী, তারপর রংপুর, এদিকে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ সহ বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। শুধু বাংলাদেশের মূলত দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ঘূর্ণিঝড় মন্থার দুর্বল অংশ দেশের উপর প্রবেশ করে গত কয়েকদিন মূলত গতকাল গত পরশু নাগাদ দেশের অধিকাংশ এলাকায় হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছিল অলরেডি, যার কথা আমরা অনেকদিন আগে কিন্তু আপনাদেরকে জানিয়ে আসছিলাম। তো ইতিমধ্যে বাংলার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে এবং আর কয়েকদিনের মধ্যে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো বাংলার কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা থাকবে বা ব্যবসা গরম থাকার সম্ভাবনা আছে কিনা, তো তাপমাত্রা এখানে আমরা যদি আমরা একটু যাই দেখতে পাচ্ছি আজ মূলত দুই নভেম্বর নাগাদ দেশের বেশ কিছু এলাকায় আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক। তবে দক্ষিণাঞ্চলে ব্যবসা আর্দ্রতাজনিত ব্যবসা গরম রয়েছে। কলাপাড়া, বরিশাল, তারপর ঢাকা সহ কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে দেখুন তা কিছুটা তাপমাত্রা দেখুন ব্যবসা গরম থাকতে পারে। খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম বা চকরিয়া বা কুতুবদিয়া এই সকল জেলাগুলোর পর ব্যবসা গরম থাকবে, যা আগামীকালও থাকতে পারে। টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া সহ চট্টগ্রাম, ফটিকছড়ি বা খাগড়াছড়ি সহ আমরা এখানে বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ব্যবসা ঘুমট গরম থাকতে পারে। এছাড়া দেশের মধ্য অঞ্চল থেকে ব্যবসা গরম কমে আসতে পারে। খুলনা, মেহেরপুর, রাজশাহী, রংপুর এখানে গত কয়েকদিন আগে একেবারে তীব্র ঘুমট ব্যবসা গরম ছিল। ইতিমধ্যে আর দেখুন গতকাল থেকে বা গত পরশু থেকে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা এবং পাঁচ ছয় তারিখ নাগাদ নতুন করে আবারও কিছুটা ব্যবসা গরম কিন্তু বাড়তে পারে। তখন দেখুন দেশের এখানে বেশ কিছু এলাকায় ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম বেশ এবং এখানে খুলনা, বরিশাল এখানে বেশ কিছু এলাকায় দেখুন কিছুটা ব্যবসা গরম অব্যাহত থাকবে। তো আপাতত দেশের উপর দেখুন শৈত্যপ্রবাহ ঠান্ডার পরিস্থিতি কিন্তু নেই। তবে এদিকে সিঙ্গারুলি, এলাহাবাদ, তারপর ভারতের বেশ কিছু এলাকায় তীব্র দেখুন প্রচণ্ড ঠান্ডার আভাস কিন্তু রয়েছে, শীতের আভাস কিন্তু রয়েছে। বাংলার বুকে তেমন শীতের আভাস কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি না। নতুন করে অবশ্যই পরিবর্তন হলে অবশ্যই আমরা জানাবো, আমাদের সঙ্গে থাকবেন। তো সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে আগামীকাল সোমবার তিনই নভেম্বর নাগাদ দেশের সর্বোচ্চ তাপমাত্রা এখানে যদি আমরা একটু মেপে দেখি, ঢাকা বিভাগের দিকে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাচ্ছে, আর ময়মনসিংহ বিভাগে উনত্রিশ ডিগ্রিতে এবং সিলেটের উপর প্রায় উনত্রিশ তিরিশ এবং রংপুরের দিকে দেখা যাচ্ছে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে, রাজশাহীতে আঠাশ উনত্রিশ, মেহেরপুর, খুলনা, বরিশাল তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, তারপর দেওঘর সহ পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।